আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আলহামদুলিল্লাহ এত সুন্দর রোদ উঠছে বাবার বাইরে, দেখেন আকাশের অবস্থা দেখছেন, প্রচণ্ড পরিমাণে রোদ্রু, আর পাশাপাশি আপনার খুব সুন্দর একটা পরিবেশও বলতে পারেন, খুব রোদ্রু। আমরা আসছিলাম দোকানে, দোকান থেকে এখন যাচ্ছে হচ্ছে বাসায় আর কি। আহ আমার বাংলাদেশের পতাকা এখনো ডিসি অফিস ছুটি হয় নাই, পতাকা উঠতেছে আকাশে। মালিকের গেছে। রৌদ্র কিন্তু এখনো কিন্তু দেখা যায় না, রৌদ্র কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু তাপ রৌদ্র দেখাচ্ছে আপনাদেরকে, বাইরে বেরোলে দেখতে পারবেন যে কি পরিমাণ তাপ। তো রাজীব হচ্ছে এই যে বাইক দাঁড়া করাইছে, মানে তাকাইতে পারতাছি না এমন একটা অবস্থা। যান ভাই, এটা কিন্তু শাহাদাত মামার বাসা, বাইরে কিন্তু।
এটা হচ্ছে আমাদের মাদারীপুর পৌর কেন্দ্রীয় bus terminal and business centre. বাবারে বাবা, আবার বিজনেস সেন্টারও লাগাইছে। যাত্রী নামলো, এখন হচ্ছে আমরা উপরে উঠলাম। চলো ভাইয়া, এই যে হচ্ছিল পিছনের আবহাওয়া, দেখেন এত সুন্দর লাগে না আকাশটা, খুব সুন্দর, আমার পছন্দের আকাশ। তবে আকাশে কিন্তু মেঘও করছে, কি পরিমাণ মেঘ করছে দেখাই আপনাদেরকে। ওই দেখেন, দেখছেন কি পরিমাণ মেঘ করছে আকাশে। তো আমরা যাবো হচ্ছে এখন বাসায়। সামনে যেন পোলাপানরা কি করে, কি আর ওরা এই জায়গায় এবারে কি আর তোরা খাইছে রে, বিশাল বড় বড় মাছ ধরস তোরা। হ্যাঁ, কাতল মাতল লড়ছে নি না পাঙ্গাস? কাতল পাঙ্গাস কিছুই ওড়ে নাই, হুদাই ওরা বংশং করে। আহ, আমার সেই প্রাইমারি স্কুল ছুটি হয়েছে মাত্র।
সেই শৈশবের স্মৃতিগুলো আসলে বামেই নামাই দাও, সামনে সামনে সামনে, বাস ওকে। লাইন কি ছিঁড়ে গেছে?
না, পাওয়ার বাড়াইতেছি।
পাওয়ার কেমন পাওয়ার?
পাওয়ার বাড়াইতেছি যেন পরে না দেওয়া লাগে।
এই তো ভাই।
লাগাইছি।